Apple Store থেকে বের করে দিছে, মনে হয় ভাবছে দেখে গেট আপ টেট আপ দেখে মনে করছে হয়তো আমি কিনবো না, যার কারণে আমাকে মনে হয় বের করে দিছে। সো আর কি করার, কিছু করার নাই। একটা অবস্থা দেখেন, এখানে একজন ফোন নিয়ে বসে পড়ছে অলরেডি, মনে হচ্ছে ফোন এখান থেকে নিয়ে এখানেই বিক্রি করবে। হিজ চুঙ্গো ফাংিও হাও ফাংিও চুঙ্গো মুনজালাগু হাও ফাংিও হাও ফাংিও।
好朋友，好朋友，好朋友。
ভাবছিলাম অনেক লোক হবে, কিন্তু আসলে আমার মনে হয় অ্যাপেলের চাহিদা কমে গেছে, কোনো লোকই নাই। এই যে দেখেন লোক একদম ভরপুর, একদম জম্পেশ লোক, মানে মানুষের ভিতরে ক্রেজ 17। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি শাকিল। খুব প্রত্যাশিত, প্রতিটা ভিডিও অনেক প্রত্যাশিত। আজকের ভিডিওটা খুবই খুবই স্পেশাল, কারণ অনেক মানুষ আমাকে জানিয়েছে, মানে আসলে সবাই অনেক বড় লোক, আমি অত বড় লোক না। আসলে রিচ মানুষের সাথে থাকতে থাকতে আমি আসলে রিচ হইতে পারলাম না। তবে আপনাদের জন্য একটা সুখবর আছে, আমি যাচ্ছি আজকে অ্যাপেল স্টোরে, এবং গতকালকে আমাদের এই ডালিয়ান সিটিতে অ্যাপেলের যেই ফোনগুলো সেগুলো এসছে, তো যার কারণে আজকে আমরা অ্যাপেল স্টোরে যাচ্ছি। যদি আমি কিনবো না, কারণ আমার কেনার মতো অত মানে সামর্থ্য নাই, বাট আপনারা কিনবেন, তাই আপনাদের হেল্প করার জন্য আমি যাচ্ছি অ্যাপেল স্টোরে। আর আজকে দেখাবো যে আমাদের অ্যাপেল স্টোরে যে নতুন ফোনগুলো সেগুলো দেখতে কেমন এবং আপডেট প্রাইসগুলো কেমন হচ্ছে, সব আশয় বিষয়গুলো জানাবো অ্যাপেল সম্পর্কে যে আপডেট আছে। আমি লাস্ট একটা ভিডিও করেছিলাম, সেটা হচ্ছে অ্যাপেল আপনার iPhone 16 নিয়ে, 16 সিরিজ নিয়ে, সেটা আরও 4 মাস আগে। গত সপ্তাহে আর কি অ্যাপেলের নতুন ফোনটা রিলিজ হয়েছে, তো আমরা সবাই খুব এক্সাইটেড দেখার জন্য, যার জন্য আজকে যাওয়া ছুটির দিনে। দেখা যাক কেমন হয় সব কিছু। আমাদের সাথেই থাকুন, আমাদের পেজকে সাপোর্ট করুন এবং সবাই উপভোগ করুন আমাদের ভিডিওটা। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই দেখতে থাকুন অ্যাপেলের আজকের আপডেট সেগমেন্ট।
ট্রেনের ছোট্ট জার্নি শেষ করে আমরা ছুটেছি অলিম্পিয়া মার্কেটের উদ্দেশ্যে। অলিম্পিয়া মার্কেটটা হচ্ছে মূলত ডালিয়ানের যে কেন্দ্রীয় মসজিদ রয়েছে তার ঠিক কাছাকাছি। আমরা প্রতি সপ্তাহেই এর আশেপাশে গিয়ে থাকি, তাই জায়গাটা আমাদের কাছে খুবই পরিচিত এবং রেগুলার যাওয়া হয় এখানে। আমি এখন আসছি অলিম্পিয়া শপিং মলে। আসলে খুবই জাঁকজমক অবস্থা। এই শপিং মলটা অলওয়েজ খুব জাঁকজমক থাকে এবং এখানে অনেক লোকজন আসে। তো আমি জানি না অ্যাপেল স্টোরে কী অবস্থা থাকবে। I am sure অনেক ভিড় থাকার কথা ওখানে। আমি এটাও জানি না ওখানে স্কোপ পাবো কিনা। আর এর ফাঁকে আমি যতটুকু জানলাম, আইফোন 17-এর যে প্রি অর্ডার ছিল এটা অলরেডি আইফোন 16-এর যে রেকর্ড 1 মিনিটে সেটা ক্রস করে ফেলেছে এবং অলরেডি এটার অনেক হাইপ আইফোন 17-এ, কারণ অনেকদিন পর হালকা ডিজাইনের চেঞ্জ আসছে আইফোন 17-এর। এবং আমার মনে হচ্ছে, আমি জানি না আদৌ ওখানে সম্ভব হবে কিনা দেখার, but I will try my level best. আমি চেষ্টা করবো যে ওখানে গিয়ে সব কিছু দেখানো আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য। অলিম্পিয়া শপিং মলে আসলে একটা জিনিস আসলে আমার কাছে মানে মনে হয় যেটা, এটা আসলে খুব পশ একটা জায়গা। এখানকার চাইনিজ দালোবারা আসে। দালোবা মিনস হচ্ছে চাইনিজ যারা বলতে পারেন কোটিপতি, যারা আর কি কোম্পানি ওনার, তাদেরকে দালোবা বলা হয়। তারাই মূলত এখানে আসে এবং এখানে সব ধরনের ব্র্যান্ড, আপনি যে কোনো ব্র্যান্ডের সব এখানে পাবেন। আপনি যতগুলো ক্লোদিং ব্র্যান্ড আছে, আপনার যতগুলো অ্যাক্সেসরিজ, ফ্যাশন আইটেম আছে, সব ব্র্যান্ড এই অলিম্পিয়া শপিং মলে পাবেন আপনি। আর এর ফাঁকে আমি একটা জিনিস জানিয়ে রাখি, অ্যাপেলের বিষয় যেটা, সেটা হচ্ছে অ্যাপেল কিন্তু চায়নার জন্য কাস্টমাইজ। কারণ অ্যাপেল যে স্টোর, সেখানে যদি আপনি চাইনিজ নাম্বার দিয়ে বা চাইনিজ অ্যাক্সেস দিয়ে আপনি লগ ইন করেন, আপনি কিন্তু হোয়াটসঅ্যাপ, গুগল, ফেসবুক, ইউটিউব এগুলো কোনো কিছুই পাবেন না, কারণ এগুলা অলরেডি ব্যান। এবং অ্যাপেলও ঠিক ওইভাবেই চিন্তা করে চায়নার মার্কেটে ওইগুলো কিন্তু রাখে নাই। সো এটা একটা ইন্টারেস্টিং পার্ট। এবং অ্যাপেলের সর্বোচ্চ যে ম্যানুফ্যাকচারিং কোম্পানি, মানে ম্যানুফ্যাকচার হয়, সেটা কিন্তু এই চায়নাতেই হয়। এটা ফক্সকনের খুব বড় একটা যে কি বলে ফ্যাক্টরি এখানকার হেনান প্রদেশে আছে। তো অ্যাপেলের মোটামুটি 60% প্রোডাকশন এই চায়নার মাটিতে হয়। সো এটা একটা ইন্টারেস্টিং পার্ট এই অ্যাপেলের জন্য। আর একটা বিষয় হচ্ছে 2008 সালের পর অ্যাপেলের একটা স্টোর চায়নাতে বন্ধ হয়েছে, সেটা কিন্তু এই ডালিয়ান সিটিতে। সো এটা আমাদের সিটির জন্য বলতে পারেন একটা নেগেটিভ পার্ট, বাট এটা একটা ইনফরমেশন। আমার সাথে আছে প্রিমিয়াম অ্যাপেল ইউজার আলী ভাই।
হাই,
সে হচ্ছে আমাদের এখানকার সবচেয়ে প্রিমিয়াম অ্যাপেল ইউজার। সে ফার্স্ট আমাদের এখানে 16 Pro Max কিনছিল। আজকে কি আমরা 17 হবে নাকি?
দেখা যাক, আমি খুব এক্সাইটেড দেখার জন্য।
যদি মনে করেন আজকে মনে হয় একটা ধামাকা অফার পেয়ে গেলেন, মনে করেন অর্ধেক দাম, তাহলে কি হবে?
না, অর্ধেক দাম এটা কখনোই সম্ভব না, কিন্তু আশা করা যায় যে যাওয়া যাক, দেখা যাক কি হয়। পাওয়া যেতেছে এখন ফোনগুলো ডেলিভারি দিচ্ছে না, এখন প্রি বুকিংয়ে যে ফোনগুলো আছে ওগুলো নিচ্ছে।
তবে
আর সম্ভবত অক্টোবর মাসে এই ফোনগুলা স্টোরে অ্যাভেলেবেল হয়ে যাবে, তখন হয়তো বা একটা চান্স নেওয়া যেতে পারে।
তো ঠিক আছে, আমরা যাই দেখি ভিতরে কি অবস্থা দাঁড়ায়।
দেখা যাক কি অবস্থা। সেই কাঙ্ক্ষিত ফোন আমার হাতে,
আর 17 এই যে দেখতে পাচ্ছেন, আমার কাছে 17টা একটা নতুন লুক, বাট সুন্দর আছে।
Pro Max.
Pro Max, 17 Pro Max. আর এখানে সবাই ইয়ে করছে, যদিও এখানে ভিডিও করার কোনো অথরাইজেশন নাই, খুব চুপি চুপি ভিডিও করতে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমার কাছে এই যে দেখতে পাচ্ছি, এটাও খুব সুন্দর অরেঞ্জ কালারের। আর প্রাইস রেঞ্জটা আগের মতোই, প্রাইস রেঞ্জ হচ্ছে 9999 RMB, 256 GB variant যেটা। এটা হচ্ছে প্রো, প্রোটার প্রাইসও সেমই আছে 8999, আগে সেমই ছিল। এখানে অনেক লোক, আনবিলিভেবল। ক্যামেরাটার কোয়ালিটি কেমন ভাই? ক্যামেরা দেখতে পাচ্ছি, ক্যামেরাটা অনেক সুন্দর, বাট ছবিতে যেমন মনে হয়েছে যে খুব বেশি ভালো লাগবে না, বাট আমার কাছে ভালোই লাগছে।
এই অপশনটা নতুন, আমার কাছে ভালো, হাতে অনেক হ্যান্ডি এবং ফোনটা অনেক হালকা মনে হচ্ছে।
অনেক হালকা ফোন মনে হচ্ছে।
এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা নতুন অপশন,
ফ্রন্ট করার একটা মানে ফ্রন্ট ক্যামেরার জন্য একটা নতুন অপশন এখানে দেখতে পাচ্ছি।
ল্যান্ডস্কেপ,
আচ্ছা আচ্ছা, মানে ল্যান্ডস্কেপ অ্যান্ড পোর্ট্রেটটা একটা নতুন অপশন। আচ্ছা আচ্ছা, নতুন ফিচার অ্যাড হয়েছে।
এইটাই নতুন অ্যাড।
আর একটু ডিজাইনটা আলাদা দিয়ে চেঞ্জ হয়েছে, বাট আমার কাছে বেশ হ্যান্ডি এবং ভালোই মনে হচ্ছে। এটা আমি প্রো হাতে দিয়ে আছি, আমার কাছে সুন্দর মনে হচ্ছে। আমার কাছে আপনারা হয়তো বা বাস্তবে অনেকেই দেখেন নাই, যারা ছবিতে দেখছেন, তবে গুড ইনক্লুশন বলতে পারেন।
একটা আইফোন 16-এর সাথে এক্সচেঞ্জ করার জন্য আসছিলাম, মূলত আইফোন 16টা দিয়ে 17 Pro Maxটা, বাট আমাদের ওইটা দাম বলছে 5600 RMB। That means একদমই অর্ধেক দাম, মানে যেটা দিয়ে আমরা কিনছিলাম 9999, 5400 টাকা বলছে, মানে 16টা। এখন যদি আমরা এক্সচেঞ্জ করি এটা আসলে অনেক লস। সেক্ষেত্রে বেটার আমরা যদি লোকাল কোনো মার্কেটে বিক্রি করতে পারি, বিক্রি করার পর দেখা যাচ্ছে আমরা আবার নতুন একটা কিনলে দেখা যাচ্ছে দামটা একটু বেশি পাওয়া যাবে। এটা সিলভার কালারের একটি iPhone 16 pro max. আমার কাছে কেন জানি এইটার জন্য একটু অড লাগতেছে, আদারওয়াইজ ফোন হাত দিয়ে খুব হ্যান্ডি মনে হচ্ছে, খুব প্রিমিয়াম ফিল হচ্ছে। আর ওয়েট আগের থেকে অনেক কম, অনেক কম, অনেক হালকা। এটা একটা গুড ইনক্লুশন আমি বলতে পারি। আর আইফোন এয়ারটা দেখার ইচ্ছা ছিল, বাট আনফর্চুনেটলি আমি এখন পর্যন্ত আইফোন এয়ারের কোনো ফোন এখানে দেখতে পাচ্ছি না। এখানে কালার দেখতে পাচ্ছি অরেঞ্জ কালার, অ্যাশ কালার একটা দেখছি, নেভি কালার একটা দেখছি। সো আপাতত এই তিনটা কালার দেখতে পাচ্ছি, প্রো ম্যাক্স আর প্রো ভার্সনের। আমি আসলে ভিতরে গিয়েছিলাম, ওখানে আসলে ছবি তোলা বা ভিডিও করা not available, but আমি তুলেছি আপনাদের জন্য শুধুমাত্র। এখানে কিছু ইনফরমেশন আমি দিতে পারি, সেটা হচ্ছে প্রাইসের দিক থেকে iPhone 16 Pro Max and 17 Pro Max, মানে সরি ম্যাক্স না, ফুল সিরিজেরই প্রাইস সেম, এখানে কোনো প্রাইস কম বেশি হয় নাই। জাস্ট ডিজাইনটা আপনাদের দেখাইলাম, ডিজাইনটা এমন। এখন এখানে প্রি বুকিং চলতেছে, তো সেক্ষেত্রে আপনারা যে iPhone 16 Pro Max 17 Pro Max দেখলাম সেটা হচ্ছে 9999 টাকা, এবং যেটা 17 Pro দেখলাম সেটা হচ্ছে 8999 টাকায়, 256 ভেরিয়েন্ট যেটা। আর এয়ারটা এখনও এই মলে অ্যাভেলেবেল না, এটা হয়তো বা নেক্সট উইকে এটা আসবে, that's why আমি এয়ারটা দেখাইতে পারলাম না। আর এখানে আরও যে ফোনগুলো আছে এখানে আসলে ওইভাবে ভিডিও করার মতো সুযোগ নেই, কারণ এখানে শুধুমাত্র আজকে অ্যাপেলের তিনটা চারটা ফোনই আসছে নতুন। যদি আপনার ম্যাকবুক বলেন বা এয়ারপড বলেন বা আদার্স ওয়াচ বলেন, I watch যেগুলো আছে সেগুলো কিছুই আসে নাই, শুধুমাত্র ফোনগুলো আপনি যেগুলো দেখালাম এগুলোই আসছে। এ হলো বিষয় এখানকার। বাট আমার কাছে মনে হয়েছে যে ডিজাইনটা একটু নতুন নতুন আসছে, হ্যান্ড ফিলটা খুব ভালো লাগছে, মানে আপনার ধরে রাখতে বেশ ভালো লাগছে দেখতে। আর এমনিতে যেটা অরেঞ্জ কালার দেখলাম, অরেঞ্জ কালারটা খুবই সুন্দর দেখতে মনে হচ্ছে, এবং নেভি কালারটা। বাট যেটা অ্যাশ কালার সেটা আসলে কেন জানি আমার কাছে একটু মানে ডিজাইনটা পছন্দ হয়নি। পিছনে যেই একটা ব্যাকশেলটা আছে সেটা আসলে কন্ট্রাস্ট কালার মতো মনে হচ্ছে, যার কারণে মনে হচ্ছে যে 17-এর অ্যাশ কালারটা আমার কাছে পার্সোনালি আমার ক্ষেত্রে এটা হয়তো অনেকের পছন্দ হতে পারে, বাট আমার ওইটা পছন্দ হয়নি। আর এখানে লোকজন অনেক দেখতেই পাচ্ছেন, অনেক লোকজন এখানে অপেক্ষা করছে, কেউ কেউ অনলাইনে প্রি বুকিং দিচ্ছে এখানে থেকে, কারণ দেখে তারপরে বুকিংটা দিচ্ছে কোন কালারটা পছন্দ হবে। বাট আপনারা নিতে চাইলে অবশ্যই আপনারা নিতে পারেন। সো এটা রিকমেন্ডেড। আমি মানে যারা 16 থেকে 17 আপডেট করতে চান, তবে আমার কাছে মনে হয় যে 16টা আমার কাছে যদি কম্পারেটিভলি বলেন 16-এর লুকটা আমার কাছে বেশি ভালো লাগছে 17-এর থেকে। তারপরে অনেকের পছন্দ এক এক রকম, সো আপনারা নিতেই পারেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি অ্যাপেল স্টোরে আছি, তো এখান থেকে যতটুকু ইনফরমেশন দিতে পারলাম, আমি আবার একটা ভিডিও করব যখন একটু লোক ক্রাউড কমে যাবে, প্লাস আপনার লোকজন আরও ফোনগুলো আরও ডিটেলসভাবে আসবে এবং দেখাইতে পারবো। বাট আপনাদের একটা ফার্স্ট ইমপ্রেশন দেখাইলাম ভিডিওর মাধ্যমে যে দেখতে কেমন, আর আমার ওপিনিয়নটা আপনাদের কাছে জানাইলাম। তো আমার ফেসবুক পেজ আছে, আপনারা অবশ্যই আমার পেজগুলোকে ফলো দিবেন এবং আমি এমন কন্টেন্ট আরও দারুণ কন্টেন্ট যেন বানাইতে পারি সেইভাবে আপনারা আমাদের দোয়া করবেন। আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কারণ উইদাউট সাবস্ক্রাইব উইদাউট ফলো আসলে এগুলোর কোনো মানেই হয় না। সো আপনারা এটা করবেন এবং আমি পরবর্তীতে কোনো ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো অবশ্যই। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, বাই বাই।